ভাইরাল লেমন শোভা ড্রিঙ্কস, তার মানে বিভিন্ন কালারিং ড্রিঙ্কস ভাইরাল। এখানে প্রাইস দেওয়া আছে, সাজিয়ে রাখা হয়েছে। এগুলো কি প্রাইস? বোচ কাবাব, চিকেন বটি কাবাব 100 টাকা, চিকেন তন্দুরি কাবাব 120 টাকা। আজ চলে আসলাম আমি সোহরাওয়ার্দী উদ্যানে। সোহরাওয়ার্দী উদ্যানের ভার্সিটির এলাকায় যে গেটটি আছে, ওই গেট দিয়ে আমি ঢুকেছি। এখানে ঢুকতেই আমি বেশ কিছু ফুডসের দোকান দেখতে পেলাম। এটার মধ্যে হোমমেড, এগুলো কি ভাইয়া? ডাবের পুডিং। কত করে বিক্রি করছেন? 40 টাকা। হ্যাঁ, এটা হলো ডাবের পুডিং। এগুলো খুব সুন্দর ডাবের পুডিং। আসলে এখানে যদি আমি আপনাদেরকে দেখাই, প্রথম থেকে এই সিরিয়ালের দুপাশে সারি সারি অনেকগুলো খাদ্যের দোকান, যা এখানে প্রচুর পরিমাণে খাদ্য পাওয়া যায়। খাদ্যের মধ্যে আছে চটপটি, ফুচকা, এগুলো তো কমন জিনিস। তারপরে ডাবের পুডিং দেখালাম আমি ওখানে। তারপরে দেখাচ্ছি এখানে আছে মিক্স আচার। মিক্স আচার, মিক্স আচার কত করে? 30 টাকা মিক্স আচার, দোনোটাই একই প্রাইস। মিক্স আচার 30 টাকা, মিক্স আচার 30 টাকা। আর তারপরে ওখানে আছে সমোসা, সিঙ্গারা, ভাজা। মোটামুটিভাবে আমি যতগুলো দেখলাম, প্রথম থেকে ঢুকতেই হাজারো খাদ্যের দোকান, সবগুলোই খাদ্য আইটেম। মানে এত আইটেম যে আমি বলে শেষ করতে পারবো না। জাস্ট দেখাচ্ছি আপনাদেরকে, কিন্তু বলে শেষ করতে পারছি না আমি, প্রচুর আইটেম। আমি আপনাদেরকে একটু একটু করে দেখাচ্ছি। সবগুলো ইনস্ট্যান্ট ভাজি করে দেওয়া হচ্ছে সবাই। প্রচুর খাদ্যের দোকান, যত দোকান দেখছি তার মধ্যে প্রায় 90% হলো খাদ্যের দোকান। এগুলো কি ভাইয়া? মাশরুম, মাশরুম ভেজে দিচ্ছেন নাকি? এগুলো হলো মাশরুম, মাশরুমগুলো গরম গরম ভেজে দিচ্ছে ওনারা। তারপরে এদিকে আরো একটা দোকানে মাশরুম দেখতে পাচ্ছি আমি। এগুলো সম্ভবত ice cream, cake, cup cake. তারপরে এখানে এনে হলো পিঠার দোকান, প্রচুর পরিমাণে ভর্তা এখানে আছে, ভর্তা ফ্রি। ও, প্রচুর ভর্তার আইটেম। কি দেখা যাচ্ছে? ডাল ভর্তা, মরিচ ভর্তা, 1, 2, 3, 4, 5, 10টা ভর্তার আইটেম, প্রচুর। এখনো শুরু করেন নাই নাকি? মানে অর্ডার পেলে করে দেন আর কি, নগদের উপরে।
ভালো। এখানে আবার দেখছি, কত করে প্রাইস ভাই? আচ্ছা, উপরে লেখা আছে এখানে হট কফি 40, তারপরে আছে চকলেট, ব্ল্যাক কফি, তন্দুরি, বাদাম চা, 1, 2, 3, 4, 5, 6, 7, 8। প্রায় আমি যতটুকু দেখলাম এখানে 20 রকমের চায়ের আইটেম আছে। 20টা আইটেমের চা করে দেয় ওনারা, আপনি যেটা খেতে চান ওটা বানিয়ে দিবে। আর এটাতে দেখছি আমি ভাইরাল লেমন শোভা ড্রিঙ্কস, তার মানে বিভিন্ন কালারিং ড্রিঙ্কস ভাইরাল। এখানে প্রাইস দেওয়া আছে লেমন, তারপরে flavour, lemon flavour, one shot, অনেক, বলে শেষ করা যাবে না, প্রচুর আইটেম, আইটেমের শেষ নেই। আমি আগেই আপনাদেরকে বলেছি, এখানে যতগুলো দোকান দেখতে পাচ্ছি সবগুলি হলো খাবার আইটেম। কাশ্মীরি চিকেন মোমো, কাশ্মীরি চিকেন মোমো, এখানে লেখা আছে চিকেন বারবিকিউ 7 পিস 160 টাকা, 4 পিস 60 টাকা, সবগুলো দেওয়া আছে এখানে প্রাইস। যে যেভাবে নেয় তাকে সেভাবে দেওয়া হয়। যাই হোক, আপনাদেরকে দেখিয়ে শেষ করতে পারবো না, কত দেখাবো। আমার মনে হয় যদি 1 ঘন্টাও দেখাই তারপরেও খাবার আইটেম, খাবার দোকানগুলো শেষ হবে না। প্রচুর খাবারের দোকান এখানে আছে। কি পার গ্রাস 75 গ্রাম, 75 প্রতি গ্রাম 75 পয়সা। ও, এইটা এখানে চাইনিজ আইটেমের খাওয়াগুলো আছে এখানে। এটা হলো পার গ্রাম, মানে বুঝলাম না হিসাবটা, প্রতি গ্রাম 0.75 পয়সা, মানে এখানে ওজন করে বিক্রি হয় গ্রাম চাইনিজ আইটেমগুলো। এই যে প্রতি গ্রাম ওজন করে বিক্রি হচ্ছে। ও, এখানে আবার সাজিয়ে রাখা হয়েছে। এগুলো কি প্রাইস? বোচ কাবাব, চিকেন বটি কাবাব 100 টাকা, চিকেন তন্দুরি কাবাব 120 টাকা। ও, আইটেমগুলো আসলে প্রচুর আইটেম এখানে সাজিয়ে রাখা হয়েছে, যে যেভাবে খায় ওগুলো ওনারা নগদে ওগুলো করে ভাজি করে দেওয়া হয়। এগুলো কি আছে, কি দেখা যায় এগুলো বুঝলাম না। বিসমিল্লাহ শাহি কাবাব, খাবারের মূল্য তালিকা, চিকেন তন্দুরি, চিকেন টিক্কা। ও, শেষ নেই আসলে, প্রচুর, কি আর বলবো আপনাদেরকে, এত খাদ্যের দোকান এদিকে, ও মাই গড, আমি বললাম না শত শত খাদ্যের, আমি অবাক হলাম খাদ্যের দোকান দেখে, এত খাদ্যের দোকান আমি এর আগে অনেক জায়গায় গিয়েছি, অনেকটা স্পট ঘুরেছি, এত খাদ্যের দোকান একসাথে আমি কখনো দেখিনি, এ ফার্স্ট টাইম দেখলাম।
যাই হোক, আমি ভিডিও মনে হয় দীর্ঘায়িত না করে এখানে শেষ করব, কারণ এগুলো দেখিয়েই আপনাদেরকে শেষ করাতে পারবো না। তবে আমার ইনফরমেশন থাকবে, যদি আপনারা এদিকে ঘুরতে আসেন তাহলে এই সোহরাওয়ার্দী উদ্যানে এসে এই ধরনের খাদ্যগুলো ট্রাই করতে পারেন। কোনটা কি আইটেমের খাদ্য ট্রাই করলে বুঝতে পারবেন, আপনাদের আন্দাজ হবে। তো আজকের মতো আপনাদের থেকে বিদায় নিব। যে যেখান থেকে কষ্ট করে এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিব। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। আবার দেখা হবে ভালো কোনো লোকেশনে ভালো কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।